সুন্দর মধুর প্রাণে চেয়েছিল প্রাণপণে মনোভিলাষে, ঝাঁটা হাতে খাড়া ছিল মেয়েটি, দূর হতে দেখেছিল মোরে। মহিষাল আমি একা চলেছি মহিষ নিয়ে ওই জঙ্গলে, পাতা সংগ্রহ বন্ধ করে চেয়েছিল আমার প্রাণে ঝাঁটা হাতে ধরে। সংলগ্ন দৃষ্টি হতে একটি যেন কথা বলে, পরিচিতির অজান্তে সে কেন কথা বলে, দৃষ্টির ভাষা দিয়ে বলতে চায়, পরিচিতি আছে অনেক কালে, যৌবন হেঁটে যায় নিজ রাস্তা দিয়ে প্রান্ত অনুভবে।